HSC কমপ্লিট করছেন আপনি কমার্স ব্যাকগ্রাউন্ড থেকে, এখন উচ্চশিক্ষার ক্ষেত্রে আপনি কোন সাবজেক্টে পড়াশোনা করবেন এবং কোন সাবজেক্টগুলো পড়াশোনা করলে অন্তত পড়াশোনা শেষে খুব সহজে একটা চাকরিতে আপনি যুক্ত হতে পারবেন। তো আজকের এই ভিডিওটা হচ্ছে আপনারা যারা হচ্ছে ইন্টারমিডিয়েট কমপ্লিট করছেন বাণিজ্য বিভাগ থেকে, এখন উচ্চশিক্ষার ক্ষেত্রে কোন সাবজেক্টগুলোতে পড়তে চাচ্ছেন, তো তেমনই হচ্ছে আমি অনেকগুলো সাবজেক্ট থেকে কমার্সের সর্বোচ্চ ভালো পাঁচটা সাবজেক্ট বাছাই করছি। তো আজকের ভিডিওতে বলবো আপনারা যারা হচ্ছে কমার্সের উচ্চশিক্ষার ক্ষেত্রে যে সকল সাবজেক্ট নিয়ে পড়লে ভালো হয় সেই বিষয়টা নিয়ে। ভিডিওতে যাওয়ার পর সবার কাছে একটা রিকোয়েস্ট রাখি, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং যদি কোনো কিছু জানা থাকে তাহলে পুরো ভিডিও দেখে কমেন্ট করবেন এবং মনে করেন তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সের প্রেক্ষাপটে আপনারা অনেকে জানেন বর্তমানে চাকরির বাজার খুবই একটা দুঃসাধ্য একটা ব্যাপার হয়ে গেছে, চাকরির বাজার খুবই কম্পিটিটিভ একটা বিষয়। তো সেক্ষেত্রে যদি ভালো মানের সাবজেক্ট যদি আগে থেকে না পড়েন তাহলে পড়াশোনা শেষে অনেক সময় বেকারে থাকা লাগে। যেটা হয় কি, বাংলাদেশের ম্যাক্সিমাম যে বিশ্ববিদ্যালয়গুলো আছে জেনারেল বিশ্ববিদ্যালয়, সেখানে গদবাঁধা সব সাবজেক্টই থাকে। তবে কিছু কিছু স্পেসিফিক ভালো সাবজেক্ট থাকে যেগুলোতে পড়লে অন্তত আপনার সরকারি চাকরি যদি নাও হয়, হ্যাঁ বেসরকারিতে আপনি কিছু না কিছু করে খেতে পারবেন। এবং এমনই হচ্ছে তিন থেকে চারটা সোর্স আমি বলবো, হ্যাঁ, যে আপনি যদি কমার্সের এই সাবজেক্টগুলো পড়েন তাহলে এই এই সেক্টরে অন্তত জীবিকা নির্বাহ করানোর জন্য ভালো জায়গা আছে। আচ্ছা, আমি হচ্ছে প্রথমে হচ্ছে আমার পাঁচ নাম্বার সাবজেক্টটা বলবো, এরপরে নিচে ক্রমান্বয়ে টপ লেভেল সাবজেক্টে যাব। তো একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। আমি প্রথমেই যে সাবজেক্টটা রাখছি সেটা হচ্ছে ফিনান্স। কমার্সের আগে বলে রাখি, কমার্সের যতগুলো সাবজেক্ট আছে সবগুলোই বর্তমান সময় এবং বিশ্ববাজারের ক্ষেত্রে, হ্যাঁ বেসরকারিতে সব প্রায় মোটামুটি সিমিলার ইয়ে করে। আপনি যে কোনো চাকরি করতে চাকরির আবেদন করবেন, যদি আপনি ব্যাংকে যান তাহলে দেখবেন ওইখানে হচ্ছে হ্যাঁ অ্যাকাউন্টিং যে যে পড়াশোনা করছে তাকেও ডাকছে, যে ফিনান্স পড়ছে তাকেও ডাকছে, যে হিউম্যান রিসোর্স পড়ছে তাকেও ডাকছে। মানে তিন পক্ষ, মানে সবাই মোটামুটি আবেদন করতে পারে। দুই একটা চাকরির সেক্টর হয়তো একটু স্পেসিফিক থাকে, হ্যাঁ এই সাবজেক্টের লোকটাই লাগবে এরকম। তো যে যে যতগুলো সাবজেক্ট বলবো সবগুলো সাবজেক্ট বর্তমান কর্পোরেট সেক্টর, আর্থিক প্রতিষ্ঠান, ব্যাংক, বিমা, তারপর হচ্ছে বিভিন্ন অর্গানাইজেশন, এনজিও, এই যত সমস্ত প্রতিষ্ঠান আছে সবগুলোতে একই রকম থাকবে। তারপর হচ্ছে আমি একটু যেটা গ্রেডিং করলাম কিছু বিষয়ের ক্ষেত্রে, সেটা হচ্ছে আমার দৃষ্টিকোণ থেকে প্রথমে সাবজেক্টটা হচ্ছে ফিনান্স। ফিনান্স হচ্ছে কমার্সের এমন একটা সাবজেক্ট যে সাবজেক্টটা বর্তমান সময়ের সাথে খুবই মিল একটা সাবজেক্ট। বিশেষ করে হচ্ছে বর্তমান দেশ পৃথিবীটাই হচ্ছে টাকা এবং আর্থিক বিষয়ের সাথে যুক্ত। যেমন হচ্ছে ব্যাংক, আপনি যদি ফিনান্সে অনার্স এবং মাস্টার্স করেন তাহলে হচ্ছে আপনি ব্যাংক, বিমা, আর্থিক প্রতিষ্ঠান এবং বিশেষ করে হচ্ছে এনজিও, এনজিওর বিভিন্ন হচ্ছে বড় বড় পোস্ট, বিশেষ করে হচ্ছে ট্রেজারি, তারপর হচ্ছে হিসাব রক্ষক, হ্যাঁ এরকম অনেকগুলো দেশীয় এবং আন্তর্জাতিক সংস্থা আছে, সবগুলোতে কাজ করতে পারবেন এনজিও সেক্টরে। এছাড়া হচ্ছে আপনি বিভিন্ন হচ্ছে এই ফিনান্স সাবজেক্টে অনেক স্কুলে আবার ইন্টারমিডিয়েটে এই ফিনান্স সাবজেক্টের ইয়েও আপনি শিক্ষকতা করে জীবিকা গ্রহণ করতে পারেন। তো ফিনান্স একটা ভালো সাবজেক্ট।
কমার্সের ক্ষেত্রে সেটা আপনারা নিতে পারেন। দুই নম্বরে যে সাবজেক্টটা রাখবো সেটা হচ্ছে বর্তমান যুগের সাথে সবচেয়ে বেশি মিল, সেটা হচ্ছে মার্কেটিং সাবজেক্ট। মার্কেটিং সাবজেক্টটা এমন একটা সাবজেক্ট যেটা আসলে বর্তমান সময় যা দেশ কন বিদেশ কন সব জায়গাতে একটা ভালো ভ্যালু। মার্কেটিং যদি আপনি অনার্স করেন, মার্কেটিংয়ের প্রথমে হচ্ছে যদি আপনি সরকারি চাকরি নাও হয় তাহলে হচ্ছে বেসরকারিতে অনেক স্কুল প্রতিষ্ঠান আছে, সেখানে হচ্ছে মার্কেটিংয়ের সাবজেক্ট থাকে, তো চাইলে আপনি সেখানে শিক্ষকতা করে জীবিকা গ্রহণ করতে পারেন। এছাড়াও হচ্ছে বিভিন্ন আপনার ব্যাংক, তারপর হচ্ছে বিমা, আর্থিক প্রতিষ্ঠান, কর্পোরেট প্রতিষ্ঠান, তারপর হচ্ছে এনজিও, হ্যাঁ এই সকল প্রতিষ্ঠানে আপনার অনায়াসে কাজ করতে পারবেন। এছাড়া হচ্ছে বিভিন্ন কোম্পানিতে হচ্ছে মার্কেটিং অ্যানালিস্ট, তারপর মার্কেটিং ম্যানেজার, তারপর হচ্ছে প্রোডাক্ট প্রোডাক্ট মার্কেটিং, এরকম অনেক পদ থাকে স্পেশালাইজ এই লোকদেরকে লাগে, সেখানে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আর বর্তমানে একটা জিনিস দেখবেন সবচেয়ে বেশি মার্কেটিংয়ের সেক্টরের কাজই বেশি। আপনি যদি দেখেন যে এই ইউটিউবে যে বিজ্ঞাপনগুলো আসে সেটাও একটা মার্কেটিং সিস্টেম। তো এই যারা হচ্ছে মার্কেটিংয়ে পড়াশোনা করে, তারপর হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের কীভাবে মার্কেটিং মার্কেটে মানুষের সাথে পরিচয় করতে হবে, এই বিষয়ে যদি আপনারা স্পেশালিস্ট হতে পারেন, হ্যাঁ বর্তমানে চাকরির বাজারে আপনাদেরকে সরকারি চাকরির জন্য অপেক্ষা করতে হবে না, হ্যাঁ অনেক ভালো চাহিদা হবে। আর এছাড়া হচ্ছে এই সকল সাবজেক্টে পড়লে আপনারা বিদেশে উচ্চশিক্ষার ক্ষেত্রে সবচেয়ে বেশি মানে জায়গা আছে। তো আপনারা হচ্ছে কমার্সের এই যে মার্কেটিং সাবজেক্টটা চয়েসে রাখতে পারেন। তারপরে আমার হচ্ছে তিন নম্বর যে সাবজেক্টটা, এই সাবজেক্টটা হচ্ছে হিউম্যান রিসোর্স, এইচআর, মানে আমরা যেটা বলি হিউম্যান রিসোর্স একটা সাবজেক্ট আছে, বা হচ্ছে হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট, এটা পুরো নামও হতে পারে। তো এই সাবজেক্টটা যদি আপনি পড়েন, বিভিন্ন বিশেষ করে হচ্ছে ব্যাংক তো মোটামুটি কমার্সের সব সাবজেক্টে পড়া করা যায়, চাকরি করা যায়। তারপর হচ্ছে স্পেশালাইজ হিসেবে যদি আপনার কোথাও কোনো কোম্পানিতে এইচআর ডিপার্টমেন্টে যুক্ত হতে পারেন, বা হচ্ছে রিকোয়ারমেন্ট, হ্যাঁ এখানে আমি কয়েকটা লিখে রাখলাম যে রিকোয়ারটার, তারপর হচ্ছে হ্যাঁ ট্রেনিং স্পেশালাইস্ট, তারপর হচ্ছে অনেক সময় হচ্ছে এই এইচআররা মানে তার অফিসের কর্মীদেরকে হ্যাঁ বিভিন্নভাবে ট্রেনিং দিয়ে থাকে। তো সেই ক্ষেত্রে হচ্ছে এইচআর মানে হিউম্যান রিসোর্স সাবজেক্টটা পড়লে আপনারা হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠান, বিশেষ করে হচ্ছে আর্থিক প্রতিষ্ঠান, কর্পোরেট কোম্পানি, তারপর হচ্ছে ব্যাংক, বিমা, হ্যাঁ এনজিও, ও এনজিওতে কিন্তু এইচআর পদের অনেক বেশি গুরুত্ব আছে, কারণ এনজিও তো যতগুলো দেখবেন লোক টোক নেয়, এই এইচআর ডিপার্টমেন্টের লোকেরাই হচ্ছে তাদের কর্মীদেরকে যাচাই বাছাই করে। তো সেই ক্ষেত্রে একটা ভালো ফিল্ড আছে এনজিও সেক্টরও এইচআর ডিপার্টমেন্ট। আর এছাড়াও হচ্ছে এইচআর ডিপার্টমেন্টের আপনার হচ্ছে বিভিন্ন বিদেশে উচ্চশিক্ষার ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ, বিভিন্ন কর্মীদের তথ্য টথ্য ডাটা অ্যানালিস্ট হিসেবেও কাজ করেন বিভিন্ন কোম্পানিতে। তো এইচআর ডিপার্টমেন্টের অনেক চাহিদা বর্তমানে, বিশেষ করে হচ্ছে কোম্পানিগুলো, কোম্পানি চাকরিগুলোতে। তো এবং ভালো মানের বেতন দ্বারাই তাদেরকে যুক্ত করা হয়। তো আপনারা চাইলে এই যে এই হিউম্যান রিসোর্সটা সাবজেক্টটা রাখতে পারেন। তারপর হচ্ছে আমি চার নাম্বার যে সাবজেক্টটা রাখবো সেটা হচ্ছে অ্যাকাউন্টিং সাবজেক্টটা। মানে চার নাম্বার বলতে এটা হচ্ছে আমার টপ লেভেলের দ্বিতীয় নাম্বার সাবজেক্টটা। হ্যাঁ, অর্থাৎ যে অ্যাকাউন্টিং সাবজেক্টটা আমি যতগুলোই ঘাটাঘাটি করছি, অ্যাকাউন্টিং সাবজেক্টটা এমন একটা সাবজেক্ট যারা হচ্ছে কমার্স থেকে পড়াশোনা করেন, এটা আসলে বলা যায় যে অন্য অন্য মানে সকল বিষয় থেকে এটা রাজা। আমি আমার একটু দুই নম্বরে রাখছি, আর একটা সাবজেক্ট গুরুত্বপূর্ণ আছে সেটা আমি আপনাদের বলবো। কারণ আমি এটাকে দুই নম্বরে কেন, মানে হচ্ছে চার নম্বরে রাখছি কেন, যেটা আবার আমার দিক থেকে দুই নম্বরে টপে কেন, কারণ বিষয়টা হচ্ছে এই অ্যাকাউন্টিং সাবজেক্টটা আবার গদ বাদা সব বিশ্ববিদ্যালয়ে অন এভারেজ। তো যেই সাবজেক্টে সবচেয়ে বেশি স্টুডেন্ট পড়াশোনা করবে অবশ্য ওই সাবজেক্টে চাকরি বাজারও কমই থাকবে। তো সেই ক্ষেত্রে আমার দৃষ্টিকোণ থেকে যেহেতু আমি বললাম যে পড়াশোনা করতে চাকরি একটা গ্রহণ করতে হবে, তো আমি চাচ্ছি এমন কিছু সাবজেক্ট পড়েন যে সাবজেক্টে আসলে চাকরির বাজার বেশি, কর্মী কম। তো অ্যাকাউন্টিং সাবজেক্টটা যদিও একটা ভালো সাবজেক্ট, কিন্তু এই সাবজেক্টের স্টুডেন্ট বেশি, চাকরির বাজারও ওই পরিমাণ কমে যায়। তো সেক্ষেত্রে এটা একটা ভালো সাবজেক্ট। এই সাবজেক্ট যদি আপনারা পড়াশোনা করেন, অন্তত যদি সরকারিভাবে কোনো চাকরি নাও হয়, তাহলে বিশেষ করে হচ্ছে আপনারা এই সাবজেক্টে বিভিন্ন বিভিন্ন স্কুল কলেজে শিক্ষকতা করে, বেসরকারি স্কুল কলেজে শিক্ষকতা করে আপনারা জীবিকা গ্রহণ করতে পারেন। সাবজেক্টে পড়লে আরও বিশেষ কিছু ইয়ে আছে, বিশেষ করে হচ্ছে আপনার সিএ হওয়া যায়, হ্যাঁ, চার্টার অ্যাকাউন্টেন্ট হওয়া যায় আপনারা যদি ভালোভাবে পড়তে পারেন, বা বিভিন্ন হচ্ছে আর্থিক, ব্যাংক, বিমা সকল সেক্টরেই জব করা যায়। বিশেষ করে এই সাবজেক্ট থেকে যদি আপনি চার্টার অ্যাকাউন্টেন্ট, অডিটর হিসেবে বিভিন্ন কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারবেন। তো এই সাবজেক্টের ভ্যালু অনেকটাই বেশি, চাকরির বাজার অনেক বেশি, আবার প্রার্থী অনেক বেশি। এছাড়া হচ্ছে এই সাবজেক্টে যদি আপনারা পড়াশোনা করেন, বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান, কর্পোরেট, তারপরে এনজিও, হ্যাঁ, ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন, এই সকল সেক্টরে অনায়াসে কাজ করতে পারেন। আমার পাঁচ নাম্বারে অর্থাৎ এক নাম্বার যে টপ লেভেলের সাবজেক্টটা সেটা হিসেবে রাখলাম যে হচ্ছে ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট। এটা কেন রাখছি? বর্তমানে এই সাবজেক্টের চাকরির বাজার না অনেকগুলো সেক্টর আছে স্টুডেন্ট অনুযায়ী, হ্যাঁ, কারণ এই সাবজেক্টে অনেক অনেক বিশ্ববিদ্যালয় নাই, আবার সেই অনুযায়ী স্টুডেন্ট যে সকল বিশ্ববিদ্যালয় আছে সেই অনুযায়ী চাকরির বাজার মোটামুটি ভালো আছে। তো হসপিটালিটি অ্যান্ড ট্যুরিজম এই সাবজেক্ট যদি পড়াশোনা করেন আপনারা হচ্ছে বিশেষ করে হচ্ছে বিভিন্ন হোটেল ম্যানেজমেন্ট, ট্যুর গাইড, হ্যাঁ, তারপর হচ্ছে ইভেন্ট ম্যানেজমেন্ট, হ্যাঁ, এয়ার এয়ার মানে আন্ডারগ্রাউন্ড স্টাফ, এই যে এয়ারলাইন্স আন্ডারগ্রাউন্ড স্টাফ বলা হয়, তারপর হচ্ছে রিসোর্স ম্যানেজমেন্ট, এই সকল বিষয়ে আপনারা হচ্ছে বিভিন্ন কোম্পানি, হ্যাঁ, আর্থিক প্রতিষ্ঠান বা হচ্ছে কর্পোরেট প্রতিষ্ঠান, তারপর হচ্ছে ব্যাংক, বিমা, সকল জায়গাতে কাজ করতে পারবেন। আর বিশেষ করে হচ্ছে এই সাবজেক্টে পড়লেও ওই যে বিশেষ করে হোটেল ম্যানেজমেন্টের ভালো একটা সুযোগ, যেটাতে দেশ এবং বিদেশে ভালো চাহিদা আছে। আপনারা চাইলে এই সাবজেক্টটাতে অনার্স করতে পারেন। এই সাবজেক্টে সবচেয়ে আসলে সব জায়গাতে এভেলেবেল বিশ্ববিদ্যালয়তে নাই, কিন্তু চাকরির বাজার মোটামুটি ভালো। এবং আমি যদি যতটুকু জানি যে বর্তমানে যারা বিদেশ থেকে ইউরোপ যায় বা বিভিন্ন দেশে যায়, হ্যাঁ, এই সকল কাজই একটু বেশি। তো সেই ক্ষেত্রে আমি আসলে এই সাবজেক্টটাকে টপ লেভেলে রাখছি। এছাড়াও আরও কিছু সাবজেক্ট আছে, বিশেষ করে হচ্ছে তো এই পাঁচটা সাবজেক্ট। আর এছাড়া হচ্ছে আমি আমার একটা ভিডিওতে কয়েকটা একটা মেথড দেখাইছি কি কীভাবে আপনি যেই সাবজেক্টে পড়তে চান ওই সাবজেক্টের চাকরি বাজার কেমন, ওই মেথডগুলো যদি আপনি দেখেন, ওই ভিডিওটা দেখেন, তাহলে আপনি অনেক কিছু আর জানতে পারবেন। তো আমার লিস্টের এই পাঁচটা সাবজেক্ট আমার দৃষ্টিকোণ থেকে ভালো, তারপর হচ্ছে আপনি আপনি আরও যাচাই করে বুঝে নেবেন। এছাড়াও আরও কিছু বাকি সাবজেক্ট বলি, যেগুলো হচ্ছে কমার্স কমার্স ব্যাকগ্রাউন্ড থেকে খুবই বেশি ভালো। বিশেষ করে হচ্ছে ইন্টারন্যাশনাল বিজনেস, এটা পড়লে তো অনেক ভালো চাকরি, বিশেষ করে হচ্ছে কর্পোরেট সেক্টর বা হচ্ছে ইন্টারন্যাশনাল বাণিজ্যের ক্ষেত্রে হ্যাঁ খুবই ভালো চাহিদা। বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, এই সাবজেক্টগুলো খুবই গুরুত্ব ভালো সাবজেক্ট, চাইলে এগুলো পড়তে পারেন ইনশাল্লাহ। এই পর্যন্তই। যদি কোনো কিছু জানা থাকে তাহলে আমাকে কমেন্ট করতে পারেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, প্রয়োজন মনে করলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এতটুকু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আসসালামু আলাইকুম।